সুপ্রিম কোর্ট আজ অন্য রাজ্যের এক মামলায় রাজ্যগুলিকে ভোটের সময় ডোল পলিটিক্স বা খয়রাতির অনুদান দেওয়া নিয়ে সচেতন করেছে। এর পরিপ্রেক্ষিতে বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার আজ জানিয়েছেন, সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও অত্যন্ত প্রাসঙ্গিক ও তাৎপর্যপূর্ণ।
বিজেপি তো বিকাশের রাজনীতিতে বিশ্বাস করে। যারা এই ডোল পলিটিক্সকে একটা উচ্চ মাত্রায় নিয়ে গেছেন তাদের কথা সুপ্রিম কোর্ট বলেছেন। বিজেপি এই ধরনের ভাতা দেওয়ার বিরোধিতা করে না। যারা ভাতা পাওয়ার যোগ্য তাদের ভাতা দিতে হবে। কেননা 70 বছরের বেশি সময় ধরে একটি নির্দিষ্ট পারিবারিক দল এবং প্রায় 34 বছরের সময়কাল ধরে এই পশ্চিমবঙ্গে আরো একটা ডিক্টেটোরিয়াল পার্টি, তারা সমস্বরে যে ব্যবস্থা এই পশ্চিমবঙ্গের নিরিখে রেখেছিলেন, আমি উত্তর দেবো শুধু পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে। সুপ্রিম কোর্ট যা বলেছেন সেটা আমাদেরও সব পক্ষকেই ভেবে দেখা উচিত। কারা ভাতা পেয়েছেন, কারা ভাতা পেতে পেতে এখনো পর্যন্ত ভাতা না পাওয়ার যোগ্যতায় এলেন না, কারা চিরস্থায়ী ভাতাজীবী হিসেবে রয়ে গেলেন, তাদের কথা আমাদেরকে ভাবতে হবে।